দুই হাজার বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনালে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশের যুবারা, কিন্তু এবার এশিয়া কাপের ফাইনালে ঝুলিতে মাত্র একশো আটানব্বই রান। পারবে কি বাংলাদেশ? দ্বিতীয় ওভারেই আল ফাহাদের বলে আউট আয়ুষ মাত্রে, যিনি করেন মাত্র এক রান। এরপর মারুফ মৃধা ফেরান বৈভব সূর্যবংশীকে। এই সেই সূর্যবংশী যিনি আইপিএলের ইতিহাসে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে বিক্রি হয়েছেন। তিনি করেছেন সাত বলে দুই রান, পাঁচ ওভারে সংগ্রহ দুই উইকেটে পঁচিশ রান। বারোতম ওভারে আসে তৃতীয় সাফল্য। আন্দ্রে সিদ্ধার্থ পঁয়ত্রিশ বলে বিশ রানে ফেরেন। এক প্রান্ত আগলে রাখেন কেপি কার্তিকেয়া। বিশ ওভারে ভারতীয় যুবাদের রান তিন উইকেটে বাহাত্তর। একুশতম ওভারে জোড়া আঘাত ইকবাল হোসেন ইমনের। কেপি কার্তিকেয়া ফেরেন তেতাল্লিশ বলে একুশ রান করে। নিখিল কুমার কোনো রান করতে পারেননি। একুশ ওভারে স্কোর পাঁচ উইকেটে তিয়াত্তর রান।
Oh, this time.
Iqbal Hossain Emon তুলে নেন আরও একটি উইকেট। একাশি রানে ষষ্ঠ উইকেটের পতন। এক পর্যায়ে সমীকরণ দাঁড়ায় পঁচিশ ওভারে দরকার একশো চোদ্দ রান, হাতে চার উইকেট।
Oh, bowled.
সাতাশতম ওভারে সপ্তম উইকেট তুলে নেন আল ফাহাদ। জয়ের সুবাস পেতে শুরু করে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। আর দরকার মাত্র তিনটি উইকেট।
Oh, with a bat. Oh,
তখনই দৃশ্যপটে অধিনায়ক আজিজুল হাকিম তামিম। বত্রিশ ও চৌত্রিশতম ওভারে তিনি তুলে নেন অষ্টম ও নবম উইকেট। একশো চব্বিশ রানে ভারতের নয় নম্বর উইকেটের পতন। শেষ পর্যন্ত পঁয়ত্রিশ দশমিক দুই ওভারে একশো উনচল্লিশ রানে অল আউট হয় ভারত। উনষাট রানের জয় পায় বাংলাদেশ দল। বয়সভিত্তিক আসরে আরও একটি সাফল্য বাংলাদেশের।
you will see.
এর আগে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় ভারত। কালাম সিদ্দিকী এলিন এক রান করে আউট। পাওয়ার প্লের দশ ওভারে বাংলাদেশের যুবাদের সংগ্রহ এক উইকেটে একচল্লিশ রান।
Shuffle.
Jawad Abrar করেন পঁয়ত্রিশ বলে বিশ রান। ক্রিজে আসেন অধিনায়ক আজিজুল হাকিম তামিম। আসরে যার রানের গড় আশি, করেছেন দুটি ফিফটি ও একটি সেঞ্চুরি।
Big wicket.
Azizul Hakim Tamim আটাশ বলে ষোলো রানে ফেরেন। বিশ ওভারে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের রান তিন উইকেটে তেহাত্তর। রান তোলার গতি কমে যায় টাইগার যুবাদের। ত্রিশ ওভার পর্যন্ত লাল সবুজ দলের সংগ্রহ তিন উইকেটে একশো পনেরো রান। রান রেট মাত্র তিন দশমিক আট তিন। হাত খুলে খেলতে গিয়ে আউট শিহাব জেমস। সাতষট্টি বলে চল্লিশ রান করেন তিনি। বত্রিশতম ওভারে চতুর্থ উইকেটের পতন।
ভালোই খেলছিলেন রিজান হোসেন, তিনি একজন পেস বোলিং অলরাউন্ডার। আসরের আগের চার ম্যাচে মাত্র দশ রান সংগ্রহ ছিল তার। ফিফটির কাছাকাছি গিয়ে আউট রিজান হোসেন, করেন পঁয়ষট্টি বলে সাতচল্লিশ রান। চল্লিশ ওভারে বাংলাদেশের যুবাদের সংগ্রহ দাঁড়ায় ছয় উইকেটে একশো একষট্টি রান।
Six.
একচল্লিশ ও বিয়াল্লিশতম ওভারে পতন ঘটে আরও দুই উইকেটের। একশো সাতষট্টি রানে অষ্টম উইকেটের পতন, কিন্তু পাল্টা আক্রমণ ফরিদ হাসান ফয়সালের। ফরিদ হাসান ফয়সাল উনপঞ্চাশ বলে করেন উনচল্লিশ রান। শেষ পর্যন্ত পাঁচ বল বাকি থাকতে অল আউট হয় বাংলাদেশ। টাইগার যুবাদের সংগ্রহ দাঁড়ায় একশো আটানব্বই রান।